তো আধুনিক উন্নত, তাহলে ভাইপোর চিকিৎসা কেন দুবাইয়ে করাতে নিয়ে গেছিলেন? কেন আমেরিকাতে চোখ দেখাতে ভাইপো গেছিল? ডান চোখ দেখিয়েছিল আমেরিকাতে আর বাঁ চোখ দেখিয়েছিল দুবাইয়ে। সেজন্য ওদের ইন্টার দু পিসি ভাইপোর ইন্টারন্যাশনাল পাসপোর্ট করা আছে। চৌঠা জুন কলকাতা বিমানবন্দর থেকে সোজা রাতের ফ্লাইটে দুবাই চলে যাবে। আর যারা এখানকার তৃণমূলের যারা আছে, তৃণমূলের এমপি, তৃণমূলের মন্ত্রী, আমাদের রাজ্যের মন্ত্রী, তৃণমূলের লিডার, ক্যাডার, এমএলএ যারা আছে, তারা কোথায় যাবে? বলে বদলা বদল দুটোই হবে, বদলা বদল দুটোই হবে। কারণ যে মানুষগুলো খুন হয়ে গেল, যে মায়েদের স্মৃতির সিঁদুর মুছে গেল, সন্দেশখালীর মায়েদের ইজ্জত নিয়ে ছিনিমিনি খেললো, ইজ্জত ভুলণ্ঠিত হলো শেখ জাহা শাহজাহান জেলখানায়, আর উন্নয়ন দাঁড়িয়ে আছে বলেছিল, সে এখন তিহার জেলে শুয়ে আছে। বলে ভাইপো যাবে তিহার জেলে, সঙ্গে যাবে কে? ঘরে আছে পিসিমণি, কমর বেঁধেছে, পিসি ভাইপোকে তিহার জেলে যেতে হবে। সরকারটা থাকবে না, ভেঙে পড়বে। মুখ্যমন্ত্রী যেভাবে এখন ওনা উনি চাপ নিতে পারছেন না, কাউকে বিশ্বাস করতে পারছেন না। এতদিন তো তৃণমূল বিরোধীদের হুমকি দিয়েছিল, এখানে যিনি বালুরঘাট লোকসভা আসনের তৃণমূলের প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করছেন, তিনি তো প্রকাশ্যে মঞ্চে দাঁড়িয়ে তৃণমূলের লোকসভার প্রার্থী, প্রকাশ্যে মঞ্চে দাঁড়িয়ে তৃণমূলের প্রধান, তৃণমূলের মেম্বার, তৃণমূলের সভাপতি, সভাধিপতিদের হুমকি দিচ্ছেন। বলে তোমার অঞ্চল থেকে, তোমাদের বুথ থেকে যদি লিড না হয়, তোমাদের প্রধানমন্ত্রী তোমাদেরকে প্রধান রাখবো না, মেম্বার রাখবো না, ছাঁটাই করে দেবো। তৃণমূল তৃণমূলকে হুমকি দেওয়া শুরু করেছে। একটা কথা বলে বক্তৃতা শেষ করব। আমাদের দেশের প্রধানমন্ত্রীকে ইসলামিক বিশ্বের তাবড় তাবড় ছটা কান্ট্রি, আমাদের সৌদি আরব, ইন্দোনেশিয়া, আফগানিস্তান দু হাজার ষোলো সালে দিয়েছিল, বাহরিন, মালয়েশিয়া এবং মালদ্বীপ তাদের দেশের সর্বোচ্চ সম্মান দিয়েছিল। মামাটি মানুষের সরকার বলে কিছু হয় না, মামাটি মানুষের সরকার মানে হচ্ছে বাংলাদেশের যাত্রাপালা। এটা সরকার চলছে বারো বছর থেকে, এই যাত্রাপালা আর আমরা দেখতে চাই না। এই মুখ্যমন্ত্রীকে অবিলম্বে হটাতে হবে মামরদের নিরাপত্তার স্বার্থে, বেকার ছেলে মেয়েদের স্বার্থে, কৃষকদের স্বার্থে। আমাদের দেশের প্রধানমন্ত্রীর স্লোগান হচ্ছে সবকা সাথ, সবকা বিকাশ, সবকা বিশ্বাস, সবকা প্রয়াস, একশো তিরিশ খানা যোজনা চলছে গোটা ভারতবর্ষে। উত্তরে কাশ্মীর থেকে দক্ষিণে কন্যাকুমারী, পূর্বে কোহিমা থেকে পশ্চিমে কচ্ছ পর্যন্ত সমুদ্র হিমাচলের মানুষের একশো চল্লিশ কোটি মানুষের কণ্ঠে কণ্ঠ মিলিয়ে, কবির কণ্ঠে কণ্ঠে মিলিয়ে বলতে চাই, বলো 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 সবে শতবীনা বেনু রবে, ভারতে আবার জগৎ সবাই শ্রেষ্ঠ আসন লবে। এই প্রধানমন্ত্রীর নেতৃত্বে ভারত আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লবে। আর তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী করবার জন্য ডক্টর সুকান্ত মজুমদারকে তিন নম্বর পদ্ম ফুলের বোতাম টিপে দিল্লিতে পাঠাতে হবে। দিল্লিতে পাঠাতে হবে। চৌঠা জুন ভোট গন্তি হবে। প্রধানমন্ত্রী অনেক কাজ করেছেন, সংখ্যালঘুদের জন্য অনেক কাজ করেছেন, হজের ক্ষেত্রে উমরার ক্ষেত্রে অনেক কাজ করেছেন। এক প্রধানমন্ত্রীর বক্তব্য হচ্ছে এক হাতে কম্পিউটার আর এক হাতে কোরআন, দেশকে এগিয়ে নিয়ে যেতে হবে। তাই আমি বলতে চাই যে আমরা যদি আদিম হিংস্রতার মানবতার কেউ হই, স্বজন হারানো শ্মশানে তৃণমূলকে রাজনৈতিকভাবে পরাজিত করবই, পরাজিত করবই, পরাজিত করবই, পরাজিত করবই, পরাজিত করবই, পরাজিত করবই। চলে যাব, কিন্তু দেহে যতক্ষণ আছে প্রাণ, প্রাণপণে সরাবো। এ রাজ্যের তৃণমূল নামক জঞ্জাল, এই জঞ্জালটাকে আমাদের সরাতেই হবে। চৌঠা জুন আপনাদের সবার সঙ্গে বিজয় মিছিলে দেখা হবে বালুরঘাটের আকাশে, রাজ্যের আকাশে, গোটা ভারতবর্ষের আকাশে গেরুয়া আবির উড়বে। আপনাদের সবার সঙ্গে বিজয় মিছিলে দেখা হবে। এই আশায় প্রত্যাশায় ভরসা রেখে আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম। ডক্টর সুকান্ত মজুমদার জিন্দাবাদ, ভারতীয় জনতা পার্টি জিন্দাবাদ।
আওয়াজ কি উঠছে? প্রধানমন্ত্রী তো আকাশে এখন শিলিগুড়ি থেকে হেলিকপ্টারে উঠে গেছেন, তাই আওয়াজ তার কানে পৌঁছাতে হবে। আর ওই কলকাতায় যিনি পিসিমণি আছেন তাকেও ভয়টা পাইয়ে দিতে হবে আরেকটু। তাই আমার সঙ্গে আরেকবার হাত তুলুন, একসঙ্গে বলুন, বলুন ভারত মাতা কি। মঞ্চে উপস্থিত ভারতীয় জনতা পার্টির সম্মানীয় রাজ্য সভাপতি, আমাদের বালুরঘাট লোকসভার সম্মানীয় প্রার্থী ডক্টর সুকান্ত মজুমদার মহাশয়, ভারতীয় জনতা পার্টির আমাদের জেলা সভাপতি শ্রী স্বরূপ চৌধুরী, আমাদের সম্মানীয় বিধায়কগণ, মঞ্চে উপস্থিত ভারতীয় জনতা পার্টির সর্বস্তরের নেতৃত্ব, আর এই বিপুল সংখ্যক শুধুমাত্র দক্ষিণ দিনাজপুরের ছটি লোকসভা বিধানসভা থেকে আগত ভারতীয় জনতা পার্টির সমস্ত স্তরের কার্যকর্তা, উপস্থিত সাংবাদিক বন্ধুগণ, কর্তব্যরত সরকারি আধিকারিক বৃন্দ, বন্ধুগণ, আজকের সভা ফাইনাল সভা। গত কয়েকদিন আগে মাননীয় অমিত শাহজি বলে গেছেন যে সুকান্ত মজুমদারের জয় নিশ্চিত হয়ে গেছে। আজকে আমরা প্রধানমন্ত্রীকে আর আরেকবার নিশ্চিত করছি যে আমাদের জয়ের দিনটা শুধু অপেক্ষা। আপনারা যারা আজকে সবাই এসেছেন, যারা আমার বক্তব্য শুনছেন, তাদের উদ্দেশ্যে দুটো কথা বলতে চাই। কয়েকদিন আগের ঘটনা, কালিয়াগঞ্জের ডলি বর্মন, মাম্পি সিংহ, আমাদের জবা রায়, প্রমীলা বর্মন, রাজবংশী সম্প্রদায়ের এই ভাই বোনেরা, আমাদের বিধায়ক দেবেন্দ্রনাথ রায় আজকে এই তৃণমূলের দ্বারা নির্যাতিত হয়েছে, তারা মৃত হয়েছে। আমার রাজবংশী ভাইয়েরা, আপনারা কি প্রতিশোধ নেবেন না? আপনাদের প্রতিজ্ঞা নিতে হবে পুনরায় সুকান্ত মজুমদারকে জিতিয়ে রাজবংশী সম্প্রদায় আপনাদের সমান, আপনাদের সম্মান, জীবন, জীবিকা আপনারা রক্ষা করবেন। আমাদের বুধরাইদা বলেছেন, শুধুমাত্র আদিবাসী হবার দরুন তৃণমূল কংগ্রেস করতে হবে, বিজেপি করা যাবে না, অন্য রাজনৈতিক দল করা যাবে না। তাই যারা ভারতীয় জনতা পার্টিতে যোগদান করেছিল তাদেরকে দণ্ডি কাণ্ড করানো হলো, নাক খত দিয়ে তৃণমূল কংগ্রেসকে নিয়ে গেল। তাই আদিবাসী ভাইদের পুনরায় প্রতিজ্ঞা নিতে হবে, এদের বিদায় নিশ্চিত করতে হবে। তৃণমূল কংগ্রেসকে একটা আদিবাসী ভাই বোনেরা আপনারা ভোট দেবেন না, প্রতিজ্ঞা নিতে হবে। আমার বুনিয়াদপুরের বন্ধুরা ভুলে গেলেন দু হাজার সতেরো সালের কথা। আমরা যখন ওই পৌরসভায় চোদ্দটির মধ্যে চোদ্দটি আসনেই আমাদের জয় নিশ্চিত ছিল, এই বিপ্লব বাবু যিনি আজকে তৃণমূল কংগ্রেসের প্রার্থী, আর ওই উত্তর মালদায় দাঁড়িয়েছেন প্রসূন ব্যানার্জি, এই এর সঙ্গে ছিল অর্পিতা ঘোষ, তিনজন মিলে অত্যাচার করে আমাদের বুনিয়াদপুর পৌরসভা কেড়ে নিয়েছে। আমার গঙ্গারামপুরের বন্ধুরা ভুলে গেলেন দু হাজার পনেরো সালের কথা, বালুরঘাটের বন্ধুরা ভুলে গেলেন দু হাজার তেইশ সালের কথা। এরা বাক্স বদল করে আমাদের নির্বাচিত প্রার্থীদেরকে হারিয়ে দিল। বন্ধুগণ, ভুলে গেলেন দু হাজার আঠারো সালের কথা, কি বিভৎস অত্যাচার পঞ্চায়েত নির্বাচনে। তারপরেও আমরা এখানে তিনশোর অধিক মেম্বারকে জিতিয়েছিলাম। তার পরিণাম আপনারা দু হাজার উনিশ সালে ডক্টর সুকান্ত মজুমদারকে জিতিয়েছিলেন।
বন্ধুগণ, এখানে বহু কার্যকর্তা আছে যারা গ্রাম পঞ্চায়েতে, পঞ্চায়েত সমিতিতে, জেলা পরিষদে দাঁড়িয়েছিলেন, যারা জানেন আপনাদের জয় নিশ্চিত ছিল, কিন্তু এখানকার প্রশাসন, এই প্রসূন ব্যানার্জি, এই বিপ্লব মিত্ররা আপনাদের এই পুলিশ আধিকারিক, সরকারি আধিকারিক, ডিএম, এসপি সবাইকে মিলিতভাবে বিডিওকে নিয়ে বাক্স বদল করে আমাদের জয়কে এরা পাল্টে দিয়ে তাদের জয়ে পরিণত করেছে।